দায়িত্ব সহকারে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আরও 10 বছর বাংলায় তৃণমূল কংগ্রেসকে শাসনভার সামলানোর দায়িত্ব দিয়ে যান বা তিনি নিজে যদি এই দায়িত্বটা নেন, তাহলে সংখ্যালঘুরা এখন যে অবস্থায় রয়েছে, হিসেব বলছে তার থেকেও অবনতি তাদের হবে। এবং শমীক ভট্টাচার্য, যিনি বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন, শমীক ভট্টাচার্য তো খুব ভুল কিছু বলেননি। শমীক ভট্টাচার্য বলছেন যে যে হাতে বোমা তলোয়ার ধরানো হয়েছে সেই হাতে আবার পেন ধরাবো, কলম ধরাবো, সেটাই তো করার উচিত। সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে বা মেয়ে এই বাংলাতে শুধু নয়, গোটা ভারতবর্ষে যাতে উন্নতি করে, গোটা ভারতবর্ষে তাদের যাতে উন্নতি হয় তার জন্যই তো ভারতের সরকার লড়ে যাচ্ছে। ভারতবর্ষের নরেন্দ্র মোদীর সরকার যে স্কিমগুলো, যে যোজনাগুলো যেগুলো ঘোষণা করে, বা ধরে নিন আয়ুষ্মান ভারতের মতন যে প্রকল্প, সেগুলো কি শুধু হিন্দুরা তার লাভ উঠায়, মুসলিমরা পায় না? বন্দ্যোপাধ্যায় আসলে এই জুজুটা দেখিয়ে চলেছেন।